এই গরমে রিচ খাবার খেতে আমরা কেউই পছন্দ করি না। যেটা আমাদের স্বাস্থ্যের জন্য একদম ভালো না, সেটা আমরা অবশ্যই খাবো না এই গরমে। তাই জন্য তেল মশলা ছাড়া একটু হালকা পাতলা করে একটা মাছের ঝোলের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি নিয়ে নিয়েছি দেখো বড় বড় সাইজের পটল কেটে আলু কেটে নিয়েছি, আর মাঝারি সাইজের ছোটো ছোটো করে ঝিঙে কেটে নিয়েছি। আজকে সিম্পল একটা ছোট্ট রুই মাছের মাছের ঝোল করব। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি রাইস ব্যান অয়েল। কিছু ভাজার জন্য কিন্তু অবশ্যই রাইস ব্যান অয়েলটা আমরা সবসময় ব্যবহার করে থাকি, আর এটা ব্যবহার করা আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো। তো এই রাইস ব্যান অয়েলেই আমি মাছটা ভেজে নেব। আর মাছের ঝোল যেহেতু করছি সবজি দিই, তাই মাছ খুব একটা বেশি লাল লাল করে কড়া কড়া করে আমি ভাজবো না, হালকা পরিমাণে মাছটা আমি ভেজে নেব। আর তেলে আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম যাতে মাছটা খুব বেশিভাবে ভেঙে না যায়, কড়াইতে লেগে না যায়। তো এবার মাছটা আমি সুন্দর করে তুলে নেব। মাছটা আমার ঠিকঠাক ভাজা হয়ে গেছে, তবে একদম কড়া কড়া করে ভাজলে না মাছের স্বাদটা একদম থাকে না, সেই জন্য হালকার মধ্যে থেকে মাছটা ভেজেছি। যেহেতু একদম হালকা পাতলা করে মাছের ঝোল করব, গরমকালের একদম একটা হেলদি খাবার হবে দুপুরের। তো চলো এবারে এই তেলেই আমি ভেজে নিই পটলগুলো আর আলুগুলো একসাথেই ভেজে নেব। আর পটল আলুটাও কিন্তু আমি একদম কড়া কড়া করে ভাজবো না, একদম অল্প পরিমাণে একটু ভেজে আর তুলে নেব। একটুখানি হলুদ আর একটুখানি নুন দিয়ে সুন্দর করে পটল আর আলুটা আমি ভেজে নেব। যে কোনো সবজি বলো বা মাছ, খুব বেশি ভাজলে তার স্বাদ কিন্তু থাকে না, সেই জন্যই আমি আজকের হালকার মধ্যে থেকে সব ভেজেছি। এমনিতেও হেলদি খাবার যে কোনো কিছুই আমরা খাই না কেন, সেগুলোকে ভেজে বেশি বা বেশি কষিয়ে রান্না করলে সত্যি সেই হেলদিনেসটা আর থাকে না। তো আমি সেই তেলেই দেখো একটু শুকনো লঙ্কা, একটু তেজপাতা ফোড়ন দিয়েছি, একটু পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে নেব। মানে আমি একবারই তেল ইউজ করেছি, মাছ ভাজা থেকে শুরু করে সেই তেলেই আমি আলু পটল ভাজলাম আর তরকারিতে এখন করছি। একদম এক কুচি মতন আদা আমি একটু ঘষে নিয়েছি, আর তারপরে 4 থেকে 5 কোয়া রসুন একদম ছোটো ছোটো সাইজের আমি ঘষে নিয়েছি, তো এগুলোই দিয়ে নিলাম। আর তারপর টমেটো দিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের, আর কিছুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ঝালই আমরা বিশেষ করে গরমকালে খেয়ে থাকি, আর এটা আমাদের শরীরের জন্য অনেকটাই ভালো। গুঁড়ো লঙ্কা আমি একদমই ইউজ করিনি। তারপরে একটু নুন হলুদ দিয়ে নিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিচ্ছি, কারণ টমেটোটা একটু সেদ্ধ হতে হবে। তাই টমেটোটা যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ আমি কোনো রকম জল দেবো না। এই জন্য দেখো ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। 2 মিনিট চাপা দেওয়ার পর কি সুন্দর নরম হয়ে গেছে টমেটোগুলো, সুন্দর করে মশলাটা কষা কষাও হয়ে গেছে। আর শুকনো লঙ্কা দেওয়ার একটাই কারণ, খুব ভালো গন্ধ বেরোয় ফোড়নে, সেই জন্য দিয়েছি, ঝাল হওয়ার জন্য নয়। এরপরে প্রথমে আমি ঝিঙেটা দিয়ে নিয়েছি, ঝিঙেটা দিয়ে হালকা পরিমাণে নাড়াচাড়া করে নেব। তারপরে আমি একটু ঢেকেও দেবো যাতে করে ঝিঙেটা হালকা হালকা সুন্দর সেদ্ধ হয়ে যায়। তবে খুব একটা বেশি ঢেকে রাখবো না, তাহলে খুব বেশি নরম হয়ে গলে যাবে ঝিঙে। তো আমি একদম 1 মিনিট মতন একটু ঢেকে রেখেছিলাম। তারপরে ভেজে রাখা পটল আর আলুটাকে দিয়ে নিয়ে সুন্দর করে আবারও নাড়াচাড়া আমি করে নেব। তা কিছুক্ষণ সময় নাড়াচাড়া করার পরে আমি একটু এতে জিরের গুঁড়ো অ্যাড করে দেবো, তাতে করে কিন্তু মাছের ঝোলের একটা সুন্দর ফ্লেভার আসে আর অনেক সুন্দর খেতেও লাগে। মাছের ঝোলে বিশেষ করে জিরে গুঁড়োটা স্কিপ করা যায় না, জিরে গুঁড়োটা কিন্তু মাছের ঝোলে দিলে মাছের টেস্টটা অনেকটা বেশি বেড়ে যায়। তো এরপরে আমি হালকা একটু চিনি দিচ্ছি স্বাদ আনার জন্য একটু অন্যরকম। এই রকম সবজি দিয়ে মাছের ঝোল করলে একটুখানি কিন্তু চিনি দিতে হয়, তাতে করে কিন্তু সবজির সাথে সাথে মাছের টেস্টটাও খুব সুন্দর হয়। আর যদি আমরা একদম ঝাল ঝাল কালিয়া কালিয়া করি মাছের ঝোল, তখন কিন্তু চিনিটা স্কিপ করে দিলেও হয়। সবজিগুলো হালকা কষানো হয়ে গেলে তারপরে এবারে আমি জলটা দিয়ে নেব। প্রথমেই এই থালা ধুয়ে জলটা দিয়ে নিয়েছি, কারণ ওতে একটুখানি তেল ছিল, ওটা নষ্ট হবে না সেই জন্য। আর রাইস ব্র্যান অয়েল তেল তো, তাই ওটা খেলে কোনো রকম বেশি ক্ষতিও হয় না। তাই আমি থালাটা ধুয়ে জল দিয়ে নিয়েছি আর তারপর একটু পরিমাণ মতন জল দিয়ে নিয়ে ঢাকা দিয়ে নিয়েছি। আর এবারে আমি একটু ধনে পাতা কেটে নেব একটু কুচি কুচি করে একদম। আর ধনে পাতা দিলে মাছের ঝোলে বেশ ভালো লাগে, সেটা মাছের কালিয়া হোক বা সবজি দিয়ে মাছের ঝোল হোক বা ছোটো মাছের ঝাল হোক বা বড় মাছের ঝাল, যে কোনো কিছুতেই ধনে পাতার টেস্টটা কিন্তু একটা অন্য রকম লাগে আর একটা অন্য স্বাদও এনে দেয়। তো দেখো ঝোলটা একদম টকবক করে আমার ফুটে গেছে। এবারে আমি এতে অ্যাড করে দেবো মাছটা। মাছগুলো এবার আমি দিয়ে নেব আর তারপরে অনেকক্ষণ একটু ঝোলটা ফোটাবো, তাতে করে ঝোলের টেস্টটা না অনেক বেশি সুন্দর হয়। তো ঢেকে দেবো প্রায় 2 মিনিট মতন। 2 মিনিট পরে আবারও খুলে নিয়ে দেখবো যে অনেকটা দেখো ঝোলটা শুকিয়ে শুকিয়ে এসছে, একদম সেই টলটলে ঝোলটা নেই, একদম মিনিমাম একটুখানি গ্রেভি গ্রেভি হয়ে এসছে। আর আলুগুলো আমি একটুখানি গেলে দিচ্ছি, ওই দুটো মতন বড় বড় আলু গেলে নিলাম, তাতে করে একটু মিডিয়াম মানে ঝোলটা আসবে, বেশ ভালো টেস্টি হয়। তারপর ধনে পাতা দিয়ে ব্যাস এবার নামিয়ে নেব একটু ফুটিয়ে নিয়ে। তো এই রেডি হয়ে গেল আমার গরমকালের দুপুরবেলার খাওয়ার জন্য একটা সবজি দিয়ে সিম্পল মাছের ঝোল। তো এই ছিল আজকের ভিডিও। তারপরে আমি এবারে খাবারের জন্য একটুখানি সার্ভ করে নিচ্ছি। আর এমনিতেও এই মাছের ঝোলটা না অনেক বেশি ঝোলের প্রয়োজন হয় না খাওয়ার সময়, অল্প একটু ঝোল নিলেই কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে একটা তরকারি দিয়ে, সঙ্গে একটা গন্ধরাজ লেবু, ব্যাস। তো এই ছিল আজকের রেসিপি। তোমাদের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।